আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কালকে আমাদের দুইটা ইভেন্ট আছে, একটা হচ্ছে খেমার ইভেন্ট, একটা হচ্ছে এসটিসিতে টেবিল টেবিলের ইভেন্ট আর কি, আইসক্রিমের, দোনোটাই আইসক্রিম। তো কালকে সৌদি ট্রেডিশনাল ফুড হানিনি, মাহাল্লা, গ্রিস এবং মারাসিয়া বিক্রি করা হবে। তো আজকে গতকালকেও এসটিসিতে সামান রেখে আসছি, আজকেও সামান রেখে আসবো। খেমারটা আর কি, যেটা ঘর, এই দেশের ঘরের মতো তৈরি করে ওইটা রেখে আসবো। তো এখন মূলত হচ্ছে ওই সামান রাখতে যাব, আর কোথায় ইভেন্ট করব সেটাও আপনাদের সাথে অগ্রিম একটু শেয়ার করব। আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে আমি কোথায় ইভেন্ট করি, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখন হচ্ছে মূলত আমি আমার দোকানের আশেপাশেই আছি, এই যে আমাদের দোকান হচ্ছে এটা। আর এখন আমরা খেমা দিয়ে আসতে যাব। তো খেমা হচ্ছে দোকানের পিছনে মূলত। চলেন আপনাদেরকে দেখাই খেমা কোনটা নিয়ে কোনটা নিয়ে যাব। এই যে এটা হচ্ছে আইসক্রিম মেশিন, এই মেশিনটা নিয়ে যাব। আর হচ্ছে আর এই যে আউটসাইড, এটাই হচ্ছে আমাদের খেমা, এগুলিকেই খেমা বলে। এই যে এটা নিয়ে যাব। আর হচ্ছে ভিতর থেকে দুইটা টেবিল নিয়ে যাব, আর হচ্ছে আইসক্রিম মেশিন নিয়ে যাব। তো একটু পরে মাসি আসবে, হ্যাঁ, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আসলেই হচ্ছে রওনা দিব। আর আজকে আমরা চারজন যাব, হয়তোবা মাসি সুদ্ধা মানে ড্রাইভার সুদ্ধা চারজন যেতে পারি, কারণ এত বড় খেমা দুইজন আলগানো সম্ভব না। তো আজকের ব্লগটা হচ্ছে আসলে আমি আপনাদেরকে আগেও বলছি যে আমি কোথায় ইভেন্ট করি, কোথায় কি করি না করি সবই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে যে জায়গায় যাচ্ছি সামান রাখার জন্য, মানে এই ইভেন্টের জিনিসপত্র রাখার জন্য যাব, সেটাই আপনাদের সাথে অগ্রিম শেয়ার করব। আর কালকে যখন ইভেন্ট করব তখন আরেকটা ব্লগ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন ভিডিওটা, চলুন যাওয়া যাক। তো এই যে খেমা টামা রেডি হয়ে গেছে, আমাদের গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে খেমা, দুইটা টেবিল, ওইখানে আছে আইসক্রিম মেশিন একসাথে, বুঝতে পারছেন? তো গাড়ির জন্য ওয়েট করবো শুধু। তো এখন মাস্ত্রির জন্য ওয়েট করবো, মাস্ত্রি গাড়িটা নিয়ে আসলেই আমরা রওনা দিব ইভেন্টের জায়গা, যে জায়গায় আমরা সামানগুলো আজকে রাইখে আসবো। কালকের থেকে পরশু দিন সকালবেলায় আমাদের ইভেন্ট শুরু। তো অলরেডি আমাদের গাড়ি চলে আসছে, এই যে মাস্ত্রির গাড়ি দেখতে পাচ্ছেন, সেই আগের সেই ইসুজি গাড়ি। আর হচ্ছে এই যে আমাদের খেমা টেবিল, হ্যাঁ দেখা।
কেফালে হাবিবি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কুল্লু মিয়ামি আইয়ো ইসিজি। আর দেখেন গাড়ি বসকায় দিছে পুরা। আদা এস মুশকিল আদা কারবার। তো অলরেডি এখন আমরা রওনা দিয়ে দিব হয়তো একটা ব্যাংকের উদ্দেশ্যে। ব্যাংকে যাওয়ার পরে হয়তো আপনাদের দেখাচ্ছি একটা ব্যাংকে আমাদের ইভেন্ট পরশু দিন। তো ইনশাল্লাহ সামান লোড করার পরেই আবার কথা হচ্ছে আপনাদের সাথে। তো অলরেডি সামান লোড করা শেষ, দেখতে পাচ্ছেন এই যে সামান লোড করে ফেলছি, এখন শুধু রওনা দেওয়ার পালা বাড়তেছে। তো মাস্টির গাড়ি ভালোই লাগে আমার কাছে, দেখতে সুন্দর, আমাদের দেশের ছোট পিকআপের মতো দেখেন ইসিজি গাড়ি। তো রওনা দেওয়ার পালা, এই যে রওনা দিয়ে দিছি অলরেডি। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সহি সালামতে যেতে পারি। তো চলেন যাওয়া যাক, তারপরে যেখানে যাই সেখানে আপনাদেরকে দেখাবো। তো প্রায় ত্রিশ মিনিট ওয়েট করার পরে গাড়ি চালায় আসার পরে দেখেন এদিকে হচ্ছে খালি জায়গা, আর এখানে হচ্ছে আমাদের ইভেন্টের জায়গা। এই যে এখানে জেনারেল অথরিটি ফর ইনস্টিটিউট, আর হচ্ছে মেট্রো রেল। দেখেন উপরে মেট্রো থামা মানে হচ্ছে বন্ধ, মেট্রো মনে হয় সময় শেষ, যে কারণে বন্ধ করে রাখছে। আর এই যে আমরা এখানেই আজকে ইভেন্টটা করব, আজকে করব না মানে আজকে সামান রাখবো, দুই দিন পরে করব। দেখেন জায়গাটা, একটাই বিল্ডিং আছে আশেপাশে, কিন্তু তেমন বিল্ডিং নাই। ওই জায়গাও অনেক বড় বিল্ডিং আছে সুন্দর। আর দেখেন এই যে ইভেন্ট, তো এখানে ইভেন্ট আগে সামান টামান রাখি, ভিতরে রাখার পরে আসলে বোঝা যাবে যে কোথায় ইভেন্ট করব। তো যাই, কিন্তু শিওর এই বিল্ডিংয়েই। তো ভিতরে যাই, তারপরে সামান টামান রাখি, তারপরে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখন একজন মোদিরকে ফোন দেওয়া হয়েছে, সেই মোদিরও আসছে, আর উনি আমাদের এখানের দায়িত্বে আছে। উনি আমাদেরকে জানিয়ে দিবে যে আমরা কোথায় এই সামানগুলো রাখবো। তারপর হচ্ছে ওই জায়গা ঠিকমতো রেখে আমরা সব কিছু রেডি টেডি করে দিয়ে। এটা হচ্ছে আমাদের ইভেন্টের জায়গা ভিতরে, এটা হচ্ছে সম্ভবত একটা ইনস্টিটিউট ব্যাংক সম্ভবত। তো এই যে আমাদের গাড়ি, আমরা এখন রওনা দিয়ে দিব। আর এখানে হচ্ছে ইভেন্টটা করব। পার্কিংয়ে দিছে, পার্কিং দেখেন এই যে কত সুন্দর করে পার্কিং, একটা পার্কিং আমাদের জন্য আবদ্ধ রাখছে।
টেবিল সুন্দর করে রেডি করে দিছি। হ্যাঁ, আর এটা হচ্ছে সিকিউরিটিদের গাড়ি। দেখেন আমাদের দেশে আর এই দেশের দেশে কি জন্য এত ডিফারেন্ট। সিকিউরিটির গাড়ি কত সুন্দরভাবে থাকে, আর আমাদের দেশে সিকিউরিটির কোনো মূল্যই নেই বললে চলে। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, আশেপাশে পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন রওনা দিয়ে দিব। যাই হোক, আর ইভেন্ট হচ্ছে ছয় তারিখে, ছয় তারিখে ইভেন্ট শুরু হইলে আপনাদেরকে তখন একটু দেখানোর চেষ্টা করব কি কি বিক্রি করতেছি আর কি কি করব, তখন দেখানোর চেষ্টা করব। ওটা হচ্ছে দুই নাম্বার ব্লগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও ব্লগ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন ব্লগে।